পথের যাত্রী আমরা সবাই কিনা বলেন? সঙ্গে কি টাকা পয়সা যাবে? সবাই বলেন বাড়ি গাড়ি যাবে? যাদেরকে দাফন করে আসছেন বাড়ি গাড়ির সাথে দিয়ে আসছেন নাকি? টাকা পয়সা দিছেন কিছু? কাফনের পকেট বানিয়ে দিছেন নাকি? আমরাও কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আমাদের কি কি টাকা পয়সা দিয়ে দিবে? কি যাবে? আমল। আমল ছাড়া কিছুই যাবে না। সাদা কয়েক টুকরা কাপড় আর আমল যাবে, সঙ্গে যাবে সাদা কাফন আর যাবে আমল। যেমন কর্ম তেমন করে পেয়ে যাবা ফল, ভেবে দেখারই তো সময় বেলা বয়ে যায়, ঠিক কিনা? সময়কে অপেক্ষা করতেছে না। এখন কথা হলো, আল্লাহর কসম করে বলি, ওই নবীজির মায়া মহব্বত যদি অন্তরে নিয়ে কবরে যাও, ওই কবরটা তোমার জন্য জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ও মা, ও বোনেরা শুনো।